আমার খবর।
সরকারি বাসের সাথে ট্রাক্টরের মুখোমুখি সংঘর্ষে আহত ট্রাক্টর চালক। ঘটনাটি ঘটেছে দুবরাজপুরের রানীগঞ্জ মোড়গ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়কের আলম বাবার মোড়ের কাছে। স্থানীয় সূত্রে জানা যায়, সাতকেন্দুরি মোড় থেকে আলম বাবার মোড়ের কাছে ছাই বোঝাই ট্রাক্টরটি ছাই ফেলার জন্য দাঁড়িয়েছিল, কিন্তু সিউড়ি থেকে দুর্গাপুরগামী সরকারি বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে ছাই বোঝাই ট্রাক্টরটিকে সজোরে ধাক্কা মারলে ছিটকে পড়েন ট্রাক্টর চালক। তড়িঘড়ি তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়, তবে ট্রাক্টরের ইঞ্জিন ক্ষতিগ্রস্ত হয়েছে। সরকারি বাসটি সিউড়ির দিক থেকেই দুর্গাপুরের দিকে যাচ্ছিল, সেই সময় ঘটে এই দুর্ঘটনা। কিছুক্ষণের জন্যই জাতীয় সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। ঘটনাস্থলেই যায় দুবরাজপুর থানার পুলিশ ও ট্রাফিক পুলিশ। রাস্তা থেকে ট্রাক্টরটি অন্যত্র সরিয়ে যান চলাচল স্বাভাবিক করে পুলিশ।
সাতক্ষীরা থেকে সিউড়ি দিকে আসছিলো আমার, এইখানে ছাই ফেলার জন্য দাঁড়াইছিল, স্টেট বাসটা এসে আমার ট্রাক্টরটাকে মেরেছে। ক্ষয়ক্ষতির সামনে ইঞ্জিনটা গোটাই চলে গেছে।
আহত কেউ হয়েছে?
আহত করে পায়েটাই লেগে গেছে, খানিক ড্রাইভারের পায়ে লেগেছে। সিউড়ি থেকে আসছিলো, সিউড়ি থেকে এসে মেরেছে আমার গাড়িটাকে। তা তো বোঝা যায় নাই, স্টেট বাস ছিল।
পুলিশ এসেছিল?
তা পুলিশ এসে পুলিশ এসে বলছে দেখছি আমরা, আমরা তো আছি। সে বাসটা চলে গেল, ছেড়ে দিলে পুলিশ বলছে আমরা তো রয়েছি। দাবি বললাম তো বললে যে কত খরচা হবে, আমরা মিস্ত্রিকে না দেখাই কী করে বলবো।
দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, আমার খবর বীরভূম।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।